আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আমাদের কালামুল্লাহ শরীফের প্রথম সূরাটার নামকরণ সম্বন্ধে আপনাদেরকে দু চারটি কথা বলবো। প্রথম সূরাটার কয়টা নাম এটা হয়তো আমরা অনেকে জানি না, তাই আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা না জানেন তাদের জানার জন্য আমি অনুরোধ করব। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের জন্য আরো দশ ভাই পঞ্চাশ ভাই জানতে পারবেন। তারা মুখস্থ করলেন এবং আপনি সব পালেন, আপনার আমলনামা আল্লাহ পাক সব লিখে দিবেন এবং ভিডিওগুলো লাইক দিয়ে দিবেন। সবার কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো। তবে এবার আসুন আপনাদেরকে আমি সূরা ফাতিহার কয়েকটি নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে আমি সূরা ফাতিহার বাংলা উচ্চারণটা আপনার তর্জমাটা আমি বলে দিই, সবাই খেয়াল করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মক্কায় অবতীর্ণ সূরা ফাতিহা, আয়াত নম্বর সাত। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের রব, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল তোমারই গোলামি করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো, ওই সমস্ত লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো, যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্ট নয়, তাদের পথ আমাদেরকে প্রদর্শন করো। সূরা ফাতিহা তর্জমা আপনারা দেখে নিলেন এবং এটা কিন্তু একটা মোনাজাত। ইনশাল্লাহ নামাজের পরে আমরা মোনাজাত করলেও ইনশাল্লাহ অনেক সওয়াব এবং ফায়দা হয়। এবার নামকরণটা আপনাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে যে এ সূরা কোরআনের সর্বপ্রথম সূরা, এ কারণে এর নাম দেওয়া হয়েছে ফাতিহাতুল কোরআন, অর্থাৎ কোরআনের প্ররান্তিক। এছাড়া আরো বহু নাম আছে, তন্মধ্যে পরিশুদ্ধ নাম হলো ফাতিহা, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব, সাফিয়া, সর্বই মাসানি, হামদ, তালিমুল মাসআলা, মোনাজাত, কোরআন, কোরআনে আজিম, উম্মুল কিতাব।
এই কয়টা নাম আপনাদেরকে আমি এই কিতাব এবং কোরআন হাদিসের কিতাব থেকে থেকে এই কিতাবটা তৈরি করা হয়েছে, আপনাদেরকে এই কিতাব থেকেই বলে দিলাম। যাদের কাছে আছে আলহামদুলিল্লাহ তারা দেখে নেবেন, যাদের কাছে নাই তারা এইগুলো মুখস্থ করে রাখবেন, ইনশাল্লাহ বহুত ফয়দা আছে, বহুত সওয়াব আছে। আপনি জানলেন, আপনার বাড়িতে আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে, যারা আছেন সবাইকে জানালেন, ইনশাল্লাহ আপনি সওয়াব পাবেন। হিংসা করবেন না, হিংসা করা কিন্তু ভালো না, হিংসা করলে সামনে এগোতে খুব কষ্ট হয়। আমি আপনাদেরকে বিশেষ অনুরোধ করব, এই কোরআন শরীফ আমার হাতে, কোরআন হাদিস থেকে কিন্তু এই বইটাকে লেখা হয়েছে। নাম দেখুন, এই যে কোরআন ও হাদিস শরীফ বাংলায়, এর ভিতরে কোনো ছলচাতুর কিছুই নাই। আপনারা বিশেষ করে বেশি করে শেয়ার করে দিবেন, দিলে আপনি সওয়াব পাবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।